হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওই থাকবে রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন দুটো মাস নিয়ে একটি রাশিকে নিয়ে আমরা আলোচনা করি, তুলনামূলকভাবে কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই তুলনামূলক ক্ষেত্রটা আলোচনা পান, সেখান থেকে আপনারা জানতে পারেন কোন মাসটা আপনার জন্য সেরা হতে চলেছে। তেমনই গুরুত্বপূর্ণ যে মাস এবং যে মাসগুলো নিয়ে আমরা আলোচনা করছি আজকে তা হচ্ছে জুলাই এবং আগস্ট। এই জুলাই আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে, এই জুলাই আগস্ট মাসটা কি ফল দেবে, কোন মাসটা ভালো হবে, কোন মাসটা খারাপ হবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনু রাশি বা saggitarious সাইন। ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। জুলাই এবং আগস্ট মাস আপনার জীবনে কি বার্তা দিতে চলেছে, কত ভালো ফল দেবে, কত খারাপ ফল দেবে, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে কিভাবে সাফল্য পাবেন, কোথা থেকে অর্থ আপনার হাতে আসবে এবং প্রচুর অর্থের মালিক আপনি কিভাবে হবেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওই আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। আপনার কর্মজীবন, আপনার অর্থ জীবন, আপনার প্রেম জীবন, আপনার স্বাস্থ্য জীবন, আপনার বৈবাহিক জীবন, আপনার পারিবারিক জীবন কেমন যাবে, আপনি কোন ক্ষেত্র থেকে সুফল লাভ করতে পারবেন, সব কিছুই বিস্তারিত তুলনামূলক আলোচনার মাধ্যমে আজকে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। যারা ধনুরাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা রয়েছেন তাদের বলবো ভিডিওটি পুরো দেখবেন। প্রথমেই বলবো জুলাই মাসকে নিয়ে আলোচনা, তারপরেই কিন্তু আগস্ট মাসকে নিয়ে আমরা আলোচনা করব। শেষে প্রতিকার আপনারা কিন্তু এই ভিডিওতেই পাবেন। ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো মাসের ঠিক মাঝারি জায়গাটা আপনি একটু খারাপ ফল পাবেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনি সতর্কতা নিয়ে শুধু মাসটাকে অতিক্রম করার চেষ্টা করবেন, আপনি কিন্তু সব থেকে ভালো ফল লাভ করবেন। কিন্তু স্বাস্থ্যের দিকে আপনাকে ভোগাবে, স্বাস্থ্যের দিকে আপনাকে যত্ন নিতে হবে, কারণ আপনার স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে না জুলাই মাসে।
যারা প্রেম করছেন দেখবেন আপনাদের প্রেমের জীবনে তর্ক থাকবে এবং নানা রকম সংঘর্ষ থাকবে, তবু প্রেমের জীবনটা যথেষ্ট সুখবর নিয়ে আসবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করতে চাইছেন তাদের জন্য ভালো। যারা চাকরি করছেন চাকরিতে দেখবেন আগ্রহটা কমে যাবে। চাকরি ক্ষেত্রে দেখবেন কিছু ভুল হয়ে যেতে পারে, সতর্কতা রাখার চেষ্টা করবেন, সঠিকভাবে মনোনিবেশ করার চেষ্টা করবেন। যারা ব্যবসা করছেন ভালো ফল লাভ করবেন। ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে বিভিন্ন সরকারি খাতের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, আপনার ব্যবসাকে অনেকটা বাড়াতে হবে। অংশীদারি যদি ব্যবসা করছেন তাহলে এই মাসে অনেক ভালো ফল লাভ করতে পারবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা জুলাই মাসটায় দেখবেন আপনাদের পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস দুটোই থাকবে। পরিবারের সম্প্রীতি অনেকটা কমে যেতে পারে, তবে কিছুটা বিরক্ত হয়ে যেতে পারেন। শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিছু শেখার সুযোগ পাবেন, তাদের মধ্যে একটা একাগ্রতা ভাব চলে আসবে। তবে আপনি দ্বিতীয় ভাগে কিন্তু সফলতা লাভ করবেন। যারা কর্ম করছেন, কর্মজীবনে প্রবেশ করে গেছেন, তাদের জন্য কিন্তু ওই পুরো মাসটা জুড়েই কেতুর যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের কর্মজীবনকে কেতু দেখছে, যেখানে আপনাদের দেখবেন কাজে একটু আগ্রহ কমে যাবে। আপনি কাজের ক্ষেত্রে দেরি করে করে কাজে যাবেন, যেখানে কিন্তু বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়ে যাবে, যেখানে দেখবেন সিনিয়রদের দ্বারা আপনাকে সমস্যায় পড়তে হবে। খুব সতর্কতা অবলম্বন করুন কাজের ক্ষেত্রে, কারণ গ্রহগত যে অবস্থান থাকছে আপনার কাজের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। আপনি যদি নিজস্ব কোনো ব্যবসা করছেন তাহলে মাসের ঠিক প্রথম দিকটা ভালো দেখতে পাবেন এবং ব্যবসায় একটা অগ্রগতি দেখতে পাবেন। ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন সেখানে তাদের সাহায্য সহযোগিতা সব পাবেন। সরকারি সেক্টরের সাথে কোনো ধরনের সম্পর্ক স্থাপন যদি করেন, ব্যবসাকে নতুন একটা দিক নির্দেশ করায় আপনি কিন্তু ভালো জায়গা তৈরি করে ফেলবেন। আপনার ব্যবসায়িক পরিস্থিতিতে উত্থান পতন নিয়ে ব্যবসাকে অনেক দূর আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং মাসের শেষের দিকে আপনি দেখবেন ব্যবসায়িক সফর বা ভ্রমণ হতে পারে, যেখানে কোনো লাভ কিন্তু রয়েছে। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই জুলাই দু হাজার চব্বিশ উত্থান পতনের মধ্যে দিয়ে এই অর্থকে আর দেখবে গ্রহগত অবস্থান, কারণ আপনার ভালো কাজে ব্যয় হবে কিন্তু এই সময়। বিশেষ করে দেখবেন কোনো ধর্ম সংক্রান্ত ব্যাপারে, কোনো আধ্যাত্মিকতার ব্যাপারে আপনার অর্থ খরচ করতে হতে পারে এবং আপনাদের ক্ষেত্রে বয়স্কদের স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। আপনারা মিলিয়ে নেবেন। অবশ্যই দেখবেন এই সময়টা যেভাবেই হোক ঋণ থাকলে পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। শনির যে অবস্থান আপনি দেখতে পাবেন আপনার মধ্যে সাহস বেড়ে যাবে, আপনার মধ্যে শক্তি বেড়ে যাবে। আপনি আপনার শক্তি, আপনার প্রচেষ্টার দ্বারা অনেক আর্থিক লাভ করতে পারবেন। এবং আপনাদের ক্ষেত্রে এই সময়টা দেখতে পাবেন জীবন সঙ্গীর সাহায্যে কোনোভাবে হঠাৎ করে অনেক অর্থ লাভ চলে আসতে পারে। সেই অর্থ কিন্তু ব্যবসা থেকে আসতে পারে, যে কোনোভাবে কিন্তু অর্থ আপনার হাতে আসবে এই মাসটায়। তবে আর্থিক সুবিধা যেহেতু পাবেন সেহেতু কিন্তু ব্যয়ও বাড়বে। সুতরাং আপনাকে আপনার অর্থের সঠিক জায়গাটায় নজর দিতে হবে, যেন অতিরিক্ত ব্যয় ফালতু কাজে না ব্যয় হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আগেই বলেছি স্বাস্থ্যের দিকটা নজর দেবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে কিডনি, লিভার এবং কোলেস্টেরল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই বর্ষা সংক্রান্ত কোনো রোগ চলে আসতে পারে, সর্দি কাশিতে ভুগতে হতে পারে, আপনার কোনো আঘাত লাগতে পারে, যানবাহন দুর্ঘটনা, শারীরিক সমস্যা এগুলো আসতে পারে। সতর্কতা অবলম্বন করবেন, সচেতন থাকবেন, পারলে ডাক্তারের পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন। তবে প্রেম বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, সম্পর্কে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাকে প্রেমের ক্ষেত্রে দেখবেন পাগল করে দেবে। অর্থাৎ আপনি আপনার প্রিয়জনের জন্য যে কোনো মূল্যে যে কোনো কিছু করতে প্রস্তুত হয়ে যাবেন। এতে আপনার মধ্যে একটা অধৈর্যতা বেড়ে যাবে, আপনি তাড়াহুড়ো করবেন সব কিছুতেই, আর তাড়াহুড়োর ফলে জানেন তো জিনিসপত্র বা যে কোনো কিছুই খারাপ হয়, ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় আপনাকে পরে পড়তে হবে। তাই বলবো আপনারা একটু সাবধান হয়ে যান, সাবধানতা মেনে চলার চেষ্টা করুন। বিশেষ করে বারোই জুলাই আপনারা জানেন মঙ্গল যখন রাশি চেঞ্জ করবে তখন কিন্তু বৃহস্পতির সাথে সংযোগ স্থাপন করবে, যার ফলে দেখবেন তখন আপনি সেই ভালো জিনিসগুলো বুঝতে পারবেন এবং তখন কোনো ভালো মানুষের সহযোগিতা পাবেন। আর সেই সহযোগিতার দ্বারা আপনি নিজেকে হয়তো কিছুটা হলেও ওখান থেকে বের করে আনতে পারবেন। তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। স্ত্রীর সাথে দেখবেন তর্ক বিতর্ক এগুলো লেগেই যাবে, যার ফলে আপনার স্বাস্থ্যের একটু অবনতি হবে। সেই দিকটা রাখবেন, অবশ্যই ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। রোমান্টিকতার মুহূর্ত যে আসবে না তা কিন্তু নয়, সেটা আসবে, সম্পর্ক রক্ষা করবে, কিন্তু অহংকার দ্বন্দ্ব দেখা দেবেই, যেখান থেকে কিছু সমস্যা আসবে। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে বুধের যে অবস্থান, রবির যে অবস্থান, আপনাদের সমস্যা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং উনিশে জুলাইয়ের পর থেকে আপনি দেখতে পাবেন সমস্যাগুলো আস্তে আস্তে কমবে। যে কোনোভাবে দীর্ঘ ভ্রমণ কিন্তু হতে পারে এই মাসে। যারা পারিবারিক সম্পর্কের মধ্যে রয়েছেন, উত্থান পতনের মধ্যে দিয়ে দেখবেন পারিবারিক জীবনটা চলমান থাকবে। আপনারা দেখতে পাবেন পরিবারের সমর্থন পাবেন, সাহসিকতা বাড়বে, শক্তি নিয়ে আর্থিকভাবে কোনো চ্যালেঞ্জ নিয়ে আপনি এগিয়ে যান, দেখুন আপনি হারবেন না। যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের পারিবারিক পরিবেশ কিন্তু হঠাৎ উন্নতির জায়গায় যাবে না। পারিবারিক পরিবেশ আপনি দেখতে পাবেন ধীরে ধীরে অনেকটাই উন্নতির শিখরে পৌঁছে যাবে এবং আপনি একটা তৃপ্তি বোধ করতে থাকবেন। তবে বাড়ির পরিবেশ ভালো করার জন্য আপনি সর্বাত্মক প্রচেষ্টা করে যাবেন। এবারে আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন এই জুলাই এবং আগস্টের মধ্যে তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা ভালো? ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার চব্বিশ আমরা যদি দেখি তাহলে কিন্তু আগস্ট মাস অনেক ভালো ফল আপনাকে দেবে। আপনি প্রচুর পরিশ্রম করবেন এবং জীবনে সফলতা পাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকবে। জুলাই মাসে যে জায়গাটা ছিল তার থেকে আগস্ট মাস আপনার জন্য ভালো। শুধু ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকবেন না, সঠিক প্রচেষ্টা করবেন। মাসের প্রথম দিকটা ভালো সাফল্য আছে, মাসের দ্বিতীয়ার্ধে অনেক পড়ে থাকা কাজ আপনি সম্পূর্ণ করে ফেলতে পারবেন। যদি কর্মজীবনের দিকটা দেখি তাহলে কেতু কিন্তু পুরো মাসই আপনাদের যেভাবে অবস্থান করছে, চাকরিতে আগ্রহের সম্ভাবনা একটু কম, কাজে মন বসবে না, মনটা একটু বিরক্তিকর পরিবেশে চলে যাবে, যেখানে আপনার একটু সমস্যা হতে পারে। তবে আপনাদের অবশ্যই বলবো একটা লাভজনক জায়গা ব্যবসা যারা করছেন তারা দেখতে পাবেন। সর্বত্র প্রচেষ্টা করুন, সাফল্য কিন্তু আছে। প্রেমের সম্পর্কের জন্য মাসটা মধ্যম, শেষ ভাগে বিয়ের প্রস্তাব আপনি অবশ্যই রাখতে পারেন। বৈবাহিক জীবনে মাসটা ভালো ফল দেবে। মাসের শেষের দিকে কিছু সমস্যা আসতে পারে, তবে বৈবাহিক জীবনে প্রেমকে বজায় রাখতে গিয়ে আপনি সক্ষমতা লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। তবে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট অব্যাহত থাকবে, পারিবারিক জীবনে অশান্তির পরিবেশ একটু থাকবে। এগুলোকে নিয়েই আপনি কঠোর পরিশ্রম করে ভালো সাফল্য লাভ করে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তবে পেশাগত জীবনে যারা কর্ম করছেন তাদের কিন্তু কেতুর যেহেতু দশম ঘরে অবস্থান, বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে দেখতে পাবেন আপনি আপনার কর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি যদি আপনার প্রাপ্য সঠিক ধরনের কাজ বা অর্থ হয়তো পাচ্ছেন না, হতাশ হয়ে যাচ্ছেন, সেই হতাশা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, তবেই কিন্তু আপনি ভালো জায়গাটা তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন ঝঞ্ঝাট থাকবে, বিভিন্ন ঝামেলা থাকবে, পুরনো কাজ সম্পর্কে অনেক কিছু আপনাকে কৈফিয়ত দিতে হতে পারে। তবে আপনি এগিয়ে যান সামনের দিকে, কর্মজীবনে কঠোর পরিশ্রম করুন, দেখবেন আস্তে আস্তে অনেক ভালো ফল লাভ করবেন। যারা ব্যবসা করছেন তারা এই পরিশ্রমের ফল কিন্তু পাবেন, কারণ আপনাদের গ্রহগত যে অবস্থান থাকছে, বিশেষ করে বাইশে আগস্টের পর থেকে আপনি কিন্তু অনেক পুরনো ধ্যান ধারণার মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। একটু দেরিতে হলেও আপনি কিন্তু আপনার ব্যবসায় নতুন কিছু দেখতে পাবেন, নতুনভাবে ব্যবসাকে শুরু করতে পারবেন। যারা অর্থনৈতিক দিক থেকে চিন্তা ভাবনা করছেন কি হবে, তাদের বলবো মধ্যম ফল আপনি পাচ্ছেন, কারণ আপনাদের ক্ষেত্রে টাকা পাওয়ার জায়গাটা প্রচুর পরিমাণে ভালো, প্রচুর পরিমাণে অর্থ আপনার হাতে কিন্তু আসতে পারে। কিন্তু তার ফলে আপনাকে এদিকেও লক্ষ্য রাখতে হবে, খরচ কিন্তু বেড়ে যাবে, ব্যয়ের জায়গা তৈরি করে দেবে। মঙ্গল বৃহস্পতির অবস্থান এবং তাদের দৃষ্টি আপনাদের ব্যয়কে বাড়াবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং শনির যে বিপরীতমুখী অবস্থান এবং তার যে দৃষ্টি, আয়ের মাত্রা অবশ্যই বাড়বে এবং ব্যয়ের মাত্রাও বাড়বে। তবে আপনাদের কিছু ব্যয় করতে হবে যেগুলো আপনি হয়তো চাইছেন না। তবে আপনাদের বিভিন্ন ধরনের খরচের চাপ কিন্তু আপনার উপর পড়বে, যার ফলে আপনি মাঝে মধ্যে একটু চিন্তিত হয়ে যাবেন। তবে ষোলোই আগস্টের পর থেকে আপনাদের রবির যখন চেঞ্জিং আসবে, আর্থিক অবস্থান দেখবেন অনেকটা শক্তিশালী হয়ে যাবে। বুধ গ্রহের যে আশীর্বাদ লাভ করবেন, আর্থিক লাভের সম্ভাবনা প্রবল বেড়ে যাবে এবং পুরো মাসটা ব্যয় থাকলেও আয় অনেকটাই বেশি থাকবে। এছাড়াও আপনাদের লাভের জায়গাটাও ভালো যারা ব্যবসা করছেন। স্বাস্থ্যের দিক থেকে মাসটা যথেষ্ট মনোযোগ দিয়ে চলবেন, কারণ আপনাদের ক্ষেত্রে রোগের সম্ভাবনা কিন্তু কিছুটা হলেও থাকছে। শনির যে বিপরীতমুখী অবস্থান এবং তার দৃষ্টি, একাধিক স্বাস্থ্য সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। অবশ্যই বলবো ছোট বড় ঝঞ্ঝাট ঝামেলা এগুলো মানসিক স্বাস্থ্য ক্ষতিকর প্রভাবগুলো পড়বে। বিশেষ করে দেখবেন পেট সংক্রান্ত কোনো সমস্যা, জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, গিটে গিটে ব্যথা, বাত, চোখের সমস্যা, এইগুলো কিন্তু ভোগাবে। তো এই দিকগুলো একটু নজর রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের বলবো আস্তে আস্তে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং প্রেম বৈবাহিক জীবনে যারা প্রবেশ করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের শনির বিপরীতমুখী অবস্থান এবং তার দৃষ্টি প্রেমের সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। ঝামেলাপূর্ণ সম্পর্কের পিছনে একটা বড় কারণ থাকবে যে একে অপরের জন্য সঠিক সময় দিতে না পারা। অর্থাৎ আপনারা লক্ষ্য করে দেখবেন আপনাদের এই যে সময়ের অভাব, এই সময় না দিতে পারার জন্য প্রেম সম্পর্ককে টিকিয়ে রাখা অনেকটা সমস্যা হয়ে যাবে। বিশেষ করে আপনাদের এই দিকটা লক্ষ্য রাখতে হবে। ভালোবাসাকে ফুটিয়ে তুলতে গেলে আপনাকে কিন্তু সেই দিকটা ফোকাস দিতে হবে। আপনি বিবাহের প্রস্তাব অবশ্যই রাখতে পারেন এই সময়টা, এই সময়টা যথেষ্ট ভালো হচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে আপনার সঙ্গীর সাথে দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। আপনি সুন্দর জায়গায় কিন্তু ভ্রমণ করতে পারেন, তার ফলে আপনাদের সঙ্গীর সাথে সম্পর্কটা মজবুত হবে, একে অপরকে ভালোভাবে জানার জায়গাটা তৈরি হবে। ট্রিপটা আপনি করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ঝগড়া বিবাদ যাতে না হয় সেই দিকটা লক্ষ্য রাখুন, কারণ শ্বশুরবাড়ির সাথে কোনো ঝগড়া বিতর্ক ঝঞ্ঝাট কথাবার্তা তর্ক বিতর্ক এগুলো কিন্তু থাকছে, সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। দাম্পত্য জীবন যথেষ্ট মসৃণভাবে চলমান থাকছে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মাসটা শুভ হচ্ছে আপনাদের ক্ষেত্রে। আপনারা জানেন যে শনির যে বিপরীতমুখী অবস্থান, তার দৃষ্টি ভাই বোনদের অনেকটা সহায়তা দেবে, কারণ তার দৃষ্টি অবশ্যই তৃতীয় ঘরের উপর থাকছে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই রবির অবস্থান আর তার দৃষ্টি আপনাদের যেভাবে থাকছে, পারিবারিক জীবন নিয়ে আপনার বাবার একটু উদ্বেগ বেড়ে যেতে পারে। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে তার দৃষ্টি পরিবারের সদস্যদের মধ্যে দৃঢ় ভালোবাসাকে তৈরি করে দেবে, একে অপরের সুখ দুঃখের ব্যবস্থাপনা একসঙ্গে পাশে দাঁড়ানোর জায়গা তৈরি করে দেবে। অর্থাৎ রাহুর যে অবস্থান, এর ফলে কিন্তু আপনাদের জীবনে ঝামেলা ঝঞ্ঝাট আসবে, পরিবারে অশান্তি তৈরি হবে। প্রত্যেকটা বিষয় সামান্য হলেও আপনাকে যত্ন নিতে হবে, কিন্তু বৃহস্পতির যেহেতু কৃপা লাভ আপনি করবেন, তাই সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পরিবারের মধ্যে যে কোনো ধরনের বিবাদ বেড়ে যেতে পারে, সেটাকে প্রতিরোধ করুন। সম্পত্তি সংক্রান্ত সমস্যা সহজেই সমাধান করতে পারবেন, পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। এছাড়াও শনির বিপরীতমুখী অবস্থান, আপনি আপনার ভাই ও বোনেদের কাছ থেকে এমন কিছুর প্রতি একগুঁয়ে মনোভাব তৈরি করতে পারেন যেটা আপনাকে খারাপ বোধ করাবে। বুধ শুক্রের দৃষ্টি থাকছে, যেটা আপনাদের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। শুক্র মাসের দ্বিতীয় দশম ঘরে প্রবেশ করবে, চতুর্থ ঘরে থাকছে, এর ফলে দেখবেন পরিবারের মধ্যে সম্প্রীতি বেড়ে যাবে। নবম ঘরে রবির অবস্থান এবং তারপর শনির যে দৃষ্টিপদ অবস্থান, পিতার স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা আসতে পারে। একটা আনন্দদায়ক জীবন নিশ্চিত করার জন্য আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতেই হবে, একসাথে থাকার একটা চেষ্টা করতে হবে, তবেই কিন্তু ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। তো এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের তুলনামূলক ক্ষেত্রে জুলাই মাস ভালো না আগস্ট মাস ভালো। আমরা একটা জিনিস এখান থেকে বুঝতে পারি যে তুলনামূলক ক্ষেত্রে জুলাই মাসেও আপনাদের অর্থনৈতিক জীবন যথেষ্ট ভালো। যতটুকু ভালো আপনি এখানে পাবেন তার থেকেও বেটার অফ রেজাল্ট কিন্তু আগস্ট মাসে গিয়ে পাবেন। অর্থাৎ আপনার আগস্ট মাসটা এই অর্থনৈতিক ক্ষেত্রে বা অর্থ আসার ক্ষেত্রে একটা ব্যাপক জায়গা এবং ব্যয়ের ক্ষেত্রেও ব্যাপক জায়গা দুটোই থাকছে। এটা সামঞ্জস্যপূর্ণ জায়গা থাকলেও আপনি সঠিকভাবে চললে অর্থ আপনার হাতে আসছে, এটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন। বাকি দিকগুলো যথেষ্ট ভালো আছে, কিন্তু একটু সতর্ক সাবধানতা নিয়ে আপনাকে এগোতে হবে, তবেই কিন্তু বেটার অফ রেজাল্ট আপনি দেখতে পাবেন। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনারা চাইলে প্রত্যেক দিন কপালে খাটে জাবরান বা হলুদের তিলকটা লাগাতে পারেন। আর যদি পারেন আপনারা অবশ্যই গরুকে কিছু খাওয়াতে পারেন। বুধবার আপনি যদি পারেন তো অবশ্যই কোনো একটা গাছ লাগাতে পারেন। এছাড়াও আপনি সূর্যদেবকে তামার কোনো পাত্রে জল নিয়ে একটা জবা ফুল দিয়ে আপনি নিবেদন করতে পারেন, অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।